পেটে নয়, এবার টিউবের ভিতরে বাচ্চা জন্মাবে। আজ আমরা কথা বলবো এক বৈপ্লবিক আবিষ্কার নিয়ে, যার নাম কৃত্রিম জরায়ু বা আর্টিফিশিয়াল উম। বিজ্ঞানের এই নতুন প্রযুক্তি ভবিষ্যতে লাখো অপরিণত শিশুর জীবন বাঁচাতে পারে। আমরা জানি, একটি শিশু সুস্থভাবে জন্ম নিতে সাধারণত সাঁইত্রিশ সপ্তাহ সময় নেয়, কিন্তু অনেক শিশু তার আগেই জন্ম নেয়, যাদের বলা হয় প্রিম্যাচিওর্ড বা অপরিণত শিশু। এ ধরনের শিশুদের জীবন ঝুঁকিপূর্ণ হয়, কারণ মায়ের গর্ভের বাইরে তারা প্রয়োজনীয় পরিবেশ পায় না। ঠিক এই জায়গাতেই বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এক অনন্য সমাধান, কৃত্রিম জরায়ু। নেদারল্যান্ডসের বিজ্ঞানীরা কাজ করছেন এমন একটি যন্ত্র নিয়ে, যা দেখতে অনেকটা প্লাস্টিকের ব্যাগের মতো। এই ব্যাগের ভেতরে তৈরি করা হবে মায়ের জরায়ুর মতোই একটি কৃত্রিম পরিবেশ। শিশুকে রাখা হবে সেই সুরক্ষিত আবদ্ধ স্থানে। এরপর বিশেষ টিউব বা পাইপের মাধ্যমে শিশুর শরীরে সরবরাহ করা হবে প্রয়োজনীয় রক্ত ও পুষ্টি। এভাবে শিশুটি মায়ের গর্ভের বাইরে থেকেও মায়ের গর্ভের মতো নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারবে। ভাবুন তো, একটি প্লাস্টিকের ব্যাগের ভেতরে জীবন সুরক্ষিত হচ্ছে, আর সেই জীবন ধীরে ধীরে পূর্ণতা পাচ্ছে। শিশুর শরীরের বৃদ্ধি, ফুসফুসের বিকাশ, মস্তিষ্কের কার্যক্রম সবকিছু এমনভাবে সাজানো হবে যেন মনে হয় সে এখনও মায়ের গর্ভেই আছে। এই প্রযুক্তি শুধুমাত্র একটি বৈজ্ঞানিক কল্পনা নয়, বরং বাস্তবের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। এর মূল উদ্দেশ্য হল, যেসব শিশু সাঁইত্রিশ সপ্তাহ পূর্ণ হওয়ার আগেই জন্ম নেয়, তাদের মৃত্যু ঝুঁকি কমানো এবং নিরাপদে বড় হওয়ার সুযোগ করে দেওয়া। কৃত্রিম জরায়ু একদিন হাসপাতালের ইনকিউবেটরের বিকল্প হয়ে উঠতে পারে। এটি শুধু চিকিৎসা বিজ্ঞানের উন্নয়ন নয়, মানবজাতির জন্য এক নতুন দিগন্ত উন্মোচন। ভবিষ্যতে হয়তো আমরা দেখব একটি অপরিণত শিশু আর মৃত্যুর ভয় নিয়ে জন্মাবে না, বরং বিজ্ঞানের এই আশ্চর্য উদ্ভাবনের মাধ্যমে নতুন জীবনের আলোয় নিরাপদে বেড়ে উঠবে। এটাই হতে যাচ্ছে মানব ইতিহাসের এক অনন্য অধ্যায়, যেখানে মায়ের গর্ভের বাইরেও শিশুর জীবন বাঁচানো সম্ভব হবে আর কৃত্রিম জরায়ু হয়ে উঠবে ভবিষ্যতের আশার প্রতীক।